বিসমিল্লাহির রহমানির রহিম। আইন ও মানবাধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক ও পরীক্ষক, আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি সংবিধানের কিছু আর্টিকেল আলোচনা করছি যেগুলি জনস্বার্থ পরিপন্থী এবং ন্যায় বিচারের পরিপন্থী। চ্যানেলটি যারা দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন আর কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আর্টিকেল সমূহ হচ্ছে forty eight, forty nine, sixty six, seventy, seventy seven and ninety five. Forty eight, রাষ্ট্রপতি নিয়োগের কথা বলা হয়েছে। অতীতে আমরা দেখেছি সকল রাষ্ট্রপতি সরকার দলীয় সংসদ সদস্য কর্তৃক নির্বাচিত হয়েছেন। এতে দেখা যাচ্ছে দলীয় ব্যক্তি রাষ্ট্রপতি নির্বাচিত হচ্ছেন, সেই ক্ষেত্রে নিরপেক্ষতা এবং ন্যায়নীতি লঙ্ঘন হচ্ছে। আবার ফোরটি এইটের তিন প্রবিধিতে বলা হয়েছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে কাজ করবেন, অর্থাৎ রাষ্ট্রপতির প্রকৃতপক্ষেই কোনো ক্ষমতা নেই, প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে তাকে কাজ করতে হবে। এই বিধিটি সংশোধন হওয়া আবশ্যক এবং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনয়ন করা জাতীয় স্বার্থে আবশ্যক। আর যে কারণেই সরকারসমূহ বা ক্ষমতাসীন দলসমূহ স্বৈরাচার হচ্ছে। আর্টিকেল ফোরটি নাইনে মহামান্য রাষ্ট্রপতিকে যে কোনো সাজা মওকুফ হ্রাস করার ক্ষমতা প্রদান করা হয়েছে, কিন্তু অতীতে আমরা দেখেছি দলীয় রাষ্ট্রপতি দলীয় নেতাকর্মী কর্তৃক যদি কোনো অপরাধ সংঘটিত হয়ে থাকে, সর্বোচ্চ আদালত কর্তৃক যদি শাস্তিপ্রাপ্ত হয়ে থাকে, মহামান্য রাষ্ট্রপতি তাকে ক্ষমা করে দিয়েছেন। আর যদি বিরোধী দলীয় কোনো ব্যক্তি কোনো অপরাধ করে থাকেন, সেটি মহামান্য রাষ্ট্রপতি ক্ষমা করেন নাই। আর এই কারণেই কোনো দলীয় ব্যক্তি রাষ্ট্রপতি নির্বাচিত হতে পারবেন না, এই বিষয়ে সংবিধানে সংশোধন আনয়ন জরুরি।
সংবিধানের সিক্সটি সিক্সে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যোগ্যতা সংক্রান্ত বলা হয়েছে। সেখানে বলা হয়েছে কোনো ব্যক্তির বয়স যদি পঁচিশ বছর হয়, বাংলাদেশের নাগরিক হন এবং তিনি যদি ফৌজদারি মামলায় দণ্ডিত না হয়ে থাকেন, তাহলে তিনি রাষ্ট্রপতি তাহলে তিনি সংসদ সদস্য নির্বাচিত হতে পারবেন। বাট তার কোনো শিক্ষাগত যোগ্যতার কথা এখানে বলা হয় নাই। যারা জাতিকে নেতৃত্ব দিবে এবং পার্লামেন্টে বসে জনকল্যাণমূলক আইন ও সংবিধান প্রণয়ন করবে, তাদের শিক্ষাগত যোগ্যতা যদি উচ্চতর শিক্ষায় শিক্ষিত না হয়, তাহলে জাতির কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে না। এই কারণেই বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী ব্যক্তি তথা মাস্টার ডিগ্রি পাস ব্যতীত কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হইবার যোগ্যতা অর্জন করবেন না বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। এই বিধিটি সংশোধন হওয়া জরুরি। আর্টিকেল সত্তরে ফ্লোর ক্রসিং তথা নিজ দলের বাহিরে বা নিজ দলের সিদ্ধান্তের বাহিরে যদি কোনো সংসদ সদস্য ভোট প্রদান করে, তাহলে তার সংসদ সদস্য পদ শূন্য হয়ে যায়। এটি সম্পূর্ণরূপে একটি অগণতান্ত্রিক বিধান, এটি সংশোধন হওয়া দরকার। যে কোনো সংসদ সদস্য দলের পক্ষে এবং বিপক্ষে ভোট দিতে পারবেন জনস্বার্থে। যেমন আমরা অতীতে দেখেছি ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করে বঙ্গবন্ধু হত্যা মামলাকে স্তব্ধ করা হয়েছিল। তখনও দুই একজন সংসদ সদস্য চেয়েছিলেন যে এই বিধিটা প্রণয়ন না হোক, কিন্তু এখন যদি কোনো কালো কানুন বা কালো আইন যদি কোনো সরকার প্রণয়ন করে, তাহলে ইচ্ছা থাকা সত্ত্বেও দলীয় সংসদ সদস্য ওই কালা কানুনের বিরুদ্ধে ভোট দিতে পারছেন না, যা প্রকৃতপক্ষে জনস্বার্থ পরিপন্থী। এই বিধিটি সংশোধন হওয়া জরুরি। সংবিধানের সাতাত্তর আর্টিকেলে বলা হয়েছে আইন প্রণয়ন করে ন্যায়পাল বা অম্বাডসম্যান সরকার নিয়োগ করবে। অম্বাডসম্যানের কাজ হচ্ছে বা ন্যায়পালের কাজ হচ্ছে সরকারের মন্ত্রী, আমলা বা কর্মচারী, কর্মকর্তাগণ যদি জনস্বার্থ পরিপন্থী কোনো আচরণ করে থাকে, কর্মকাণ্ড করে থাকে, অন্যায় করে থাকে, বিদ্যমান আইনের কোনো লঙ্ঘন করে থাকে, তাহলে তদন্তপূর্বক শাস্তিমূলক ব্যবস্থার জন্য সুপারিশ করবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অতীতে আমরা দেখেছি বাংলাদেশের কোনো সরকারই ন্যায়পাল নিয়োগ করেন নাই এবং এটা করা হয় নাই সরকার সমূহের ব্যক্তিগত স্বার্থে, দলীয় স্বার্থে। এবার আমরা আসি সংবিধানের নাইনটি ফাইভে মহামান্য হাইকোর্টের বিচারপতি নিয়োগ সংক্রান্তে বলা হয়েছে, এই বিচারকগণ সাধারণত দেখেছি যারা দশ বছর অভিজ্ঞতা সম্পন্ন আইনজীবী, মহামান্য হাইকোর্টে দশ বছর প্র্যাকটিস করেছেন, এমন আইনজীবী হতে নিয়োগ করা হয়েছে। কিন্তু দুঃখজনক হলে সত্য, এই সকল বিচারক প্রত্যেক সরকারই তাদের দলীয় আইনজীবী দলীয় আইনজীবী নেতৃবৃন্দ থেকে নিয়োগ করেছেন, যা কমপ্লিটলি জনস্বার্থ পরিপন্থী, ন্যায় বিচার পরিপন্থী, ন্যায়নীতি পরিপন্থী এবং জনকল্যাণ পরিপন্থী। সুতরাং কোনো দলীয় ব্যক্তি রাষ্ট্রপতি নির্বাচিত হইতে পারবেন না, কোনো দলীয় ব্যক্তি মহামান্য হাইকোর্টের বিচারপতি নিয়োজিত হইতে পারবেন না, কোনো দলীয় ব্যক্তি ন্যায়পাল নিয়োগ হইতে পারবেন না এবং দলের বিপক্ষে ভোট দিলেও কোনো সংসদ সদস্যের সদস্যপদ শূন্য হবে না। এই ধরনের বিধিগুলো সংবিধান সংশোধন করে প্রণয়ন করা জরুরি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একজন আইনজীবী এবং আইনের শিক্ষক হিসেবে দাবি জানাচ্ছি, এই বিধানগুলোকে সংশোধন করা জরুরি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।